আব্বা এটা কি জানেন?
এদি বদনি
টাক মারে মাথা কালে ফেসা ফেসা বানাই গেলাম। এই নিশ্চম বইতেন না, না থাকলে মারান যাই যান। কাজে বিয়ে করাইলে বিয়েটা না, আমি ঘটক, আমি বিয়ে পড়াইতে মন।
এ বেটা তুই মুখ বাড়ি কদিন পর পর আও খাওয়ার মশলা রাও, বাগনার কি বিয়ের সাথে বয়স হয় নাই, বিয়ের সাথে দিবি না?
মুইও তো আসি নাই চিন্তায়, কবে আর বিয়েটা গটামু আর দুটো ডাইল ভাত খামু। দুই এক বছর বিয়ে থাও খাইলে বাকি বিয়েটা খামু, দেখি তুমি কি হয়।
মোরাও তো দুই বুড়ো বুড়ি ঘরে থাই, ঘরটায় জীবন না হইলে ঘরটাকে লালিয়ে লাগে। যদি একটা জীবন ঘরে থাকে ঘরটা কত ফুরফুরো থাকে, ঘরে বেআই আইবে বেআই নাইবে, আষ্ট দিনও যাইতে দিব না। যদি ওই বেআই দিচ্ছে বেআই যাবে, কিন্তু বেআই নেই ঘর নামতে দিব না। তবে আমার একটা কথা আছে, মাইয়ের চাইয়ে মাইয়ের মায়ের বেশি সুন্দর থাকতে হইবে।
আল্লে বাঁচবে না হরবে কি ঘরে দিব না থাকলে তো ঘর আল্লে বাঁচবি। তাই আর বিয়ের দায়িত্বটা আমার দেন। ওই নান্টু ঘটক আছে না, অনেক কিছু টাকা দিলে মাইয়ে ভালো ভালো তো যাইবেন, আমের যে রাইছে আমি হেইটে পাইছে নেবেন না।
হুম হুম আসতে বাবা, অত বাসা গোছা আমার লাগবে না, আমার একটা বইলি হইবে। ওই বেশি বাসা গোছা হলে ভাদ্র মাসে না আমি হাউল করতে না জায়গাইবার মতে কাম নাই। বেশি বাসা গোছা হইলে কপালে ভালো তো জোটে না, আমার বইলি হইবে।
এ বেটা তোর বিয়ের ব্যাপারে এই মেয়ে কথা কই, তুই এত কথার মাঝখানে নাক গলাও কায়?
এটা আমি কেমন কথা কইলেন আব্বা? বিয়ে শাদী হয়েছে আমার, তাছাড়া আমার নাকটা একটু তো গলবি, আমার নাক হেবার একটু লুমফা বুঝলেন। ঘরে আম্মে আছেন, তারপর মায় আছে, তারপর আম্মের ঘরটা আইলিলি লাগে, তারপর ঘরে যে একটা পোলা আছে আমরা পরে সেটা দিকে খেলাতে, সেই পোলাটা তো পুরোই এতিম এতিম লাগে।
বলছেন বলদের কথা বলছেন, বউ না থাকলে বলে এতিম এতিম লাগে।
আইছে এ আমি বুঝবেন কি, আমার তো ঘরে বউ আছে, যে পুরুষের ঘরে বউ নাই হ্যাঁ তো মাজা যায় খাই দিয়ে।
এবারে দাদা তোর স্বামীতে সর বাজার দোকান খোঁজা।
এবার তুই চিনতেই পারিস না, এবছর শীতে তোর বিয়ে হরামুই, মাঠে যাওয়ার নাম কি তোর বিয়ে হরাইই ছাড়ব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই হয়। আচ্ছা মামা, তাহলে মুই একটা কথা কই, আমের তো হালি আছে, এই হালিগুলো যদি মুইয়া নি তাহলে দেখা গেছে কি বাইরে আত্মীয় কথাই কোনো লাভ নাই, তাহলে আমাকেও ওই যে আত্মীয়টা আরো মজবুত এবং পাকা হইবে। কথাটা আমি ভালো কইছি না?
শুনছেন দুলা ভাই, ও সবসময় খালি বলত থাকবে, ও মোর হালির বিয়ে হবে, তা কোনো কথা কইলে কথা না কোনো কথা হইলে আর কোন।
এ বেটা তুই বড় তো করে আয়, আর তোরে কইছি যে তুই তুই বাজার যাই দোকান খোল, তোরা কিন্তু পিড়ে মূল লাগছিলাম পিড়িয়া, আর জীবনে বিয়ের কথা করতে পারবি না। তোর তুই যা তোর স্বামী সর।
ও শিট আব্বা, এটা আমি বুঝবেন না, এটা হচ্ছে শিক্ষকদের কাম। আমি যদি আর হালি বিয়ে হরি আন্তর পর্যায়ে আমাকে একটা নাম উঠে যাবে, আমি জানেন মানে জিগেলে আর কওয়া লাগবে না অমুকের পোলা ওই অমুক হান্তানের নাম কওয়া লাগবে না, এক নামে চিনবে কিটা ওই অমুকের পোলা। ব্যাপারটা কি বোঝেন? আমি না জানি না হই না ওই তাইয়ে বুঝি হাফের করে হাত দিয়ে না। এখন বাবা আমি অত কিছু বুঝি না, আমার বউ হইলি হইবে, এইটা আমার ফাইনাল কথা। আর যদি এইবার শীতে বিয়ে না হন একটা অঘটন ঘটাই গেলাম, এমনি সামনে কিন্তু বেড়া পাবো, মান সম্মান আমি গেলাম।
দেখছো দেখছো হালা ফালা কইয়ে গেলে কি ও বলে যাইয়া বেড়া ভাঙবে, মোর কি মান সম্মান এই এলাকায় থইবে? মুই রাস্তাঘাট উঠলে মারে মোর মনে লইয়া টিটকিরি দেবে না?
হয় আমি অত টেনশন করি না, আমি বিষয়টা দেখবো মানে রাইতে কি নে কি স্বপ্নে দেখছে আল্লাহ জানে, আমি বিষয়টা দেখবো, টেনশন করি না।
আবার তুই যা আর আর, মোর কিন্তু মাথা মতো ঠিক নেই, মুই কি আর মায়া মুই জানি না।
বাড়ির দিকে কেউ আছেন? আমি গেদু ঘটক, এবারে বলে পোলা বিয়ে হারাইবেন। মাথা ছাড়া কেউ আইবেন টাইবেন সেন? আমি কিন্তু মাথাটা দেখা দিই না, আমার বউ ঠিক মতো আমার দেখতে পান না। ওই পোলা পান থাকলে একটা চেয়ার লই পাঠাই দেন, তাড়াতাড়ি চেয়ারটা লইয়ে পাঠাই দেন। ওই আমার আবার ছয় মাস আগে বারোটাঙ্গের তলায় একটা ফোর হইলে ডাক্তারে কইছে বেশিক্ষণ খালি থাকলে হলে ডায়াবেটিস একশো এর উপরে উঠে দেবে। ওই যাই হোক চেয়ারটা লই পাঠাই দেন। খবরদার মাইয়ারা কেউ লইবেন না, আমি কিন্তু মাইয়া দেখতে পাই না। কি কই আমি দি মাইয়া বিয়ে হারাই। ওই যাই হোক তাড়াতাড়ি লইয়ান।
আরে ঘটক সাহেব, আমি রে কইলাম এই সকালে এই আইসেন হপায়,
হয় কি কম মুখ দুঃখের কথা, ফজরের নামাজ পড়ে বের নিয়ে আমি রওনা দিছি, এক কাপ চাও খাই নাই। তার পোতে বইয়া এক মুরব্বী আমার ধরছে, কয় আমার নাতিটারে বিয়ে হারান। এই নে বইয়ে বিয়েটা হরাইয়ে দিয়া এইবার যাইয়া তোমার দ্বারে আইসি।
আমি আইসেন ভালোই হয়েছে। তা মোর পোলার বিষয় তো মনে হয় সব জানেন।
হয় আমার পোলার বিষয় কম বেশি সবই জানি, আমার ছোট পোলায় আমার দ্বারা সব কইস।
আমরা আমি তার যে মোর পোলার কথা কইছে এটা মোর পোলা না, এটা মোর ছোট হালা।
ও ভালো কথা, তাই আমি আঁকা মাথাই মুই বুঝি না, বিয়ে কি আমি হরবে না আমার পোলাই হরবে?
শুনো মিয়া, আমি সোনামুনি আমি খবর দিছি যে মোর পোলার বিয়ে হারামু। আমি তো একটা বেতালি লোক, আমি মোর বিয়ের কথা কন, মোর বিয়ের বয়স পার হয়ে গেছে তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে। এখন আমি এই কথা উঠে এখন আমি আমার এই ই করে
তার মানে বিয়ে আমি হারবেন না আমার পোলাই হারবে?
হয়।
আমার খোঁজে একটা ভালো মাই আছে, কিন্তু মাইয়াটার একটু বয়স বেশ,
তাই মাইয়ের বয়স কত?
এই আনুমানিক চোদ্দ পনেরো বছর।
একশো চোদ্দ পনেরো বছর।
আরে না, হুদা চোদ্দ বছর। আমার জীবনে আমি যে কটা বিয়ে হরাইছি হ্যাঁ যদি মিলেই যাই হাতে বারোশো থেকে চোদ্দশো বিয়ে হইবে, এর মধ্যে নয়শো বিয়ে হয়ে গেছে। তো নয়শো বিয়ে বাংলা কি হইবে? আর তা কিন্তু ঠিকই টিকে রয়েছে। তাই ওই যদি প্লাসে মাইনাসে মিলাইতে যাই তাহলে কিন্তু অর্ধেক বিয়ে কিন্তু ক্যান্সেল, অর্ধেকের বেশি ক্যান্সেল। কি ও অর্ধেক।
মাইয়ের বয়স তো বেশি না, মোর পোলার লগে একটু খাজে হয়, পোলা গেছে বিয়ের লোকে পাগল হয়ে গিয়া, এখন পোলার সুর বিয়ে হয় দিতে পারি, শুভ কাছে আবার দেরি করতে নাই, তাই বিয়ের দিন তারিখ ঠিক করে আমার দ্বারা কইেন।
ওই আগামী শুক্রবার দিন তারিখ ঠিক কর মানে, কিন্তু যে ইয়া আমারও তো একটা খরচপাতি আছে, গ্রামে ঘুরি ফিরি, আমার দিকে পান বিড়ি পান টান খাওয়া লাগে, এত জানিনি, আমার আবার দিকটা খেয়াল রাখেন একটু। আমি উড়ি ভালো থাকেন,
আচ্ছা তাহলে কালকে মধ্যে ধর আইয়েন।
যাই, আসসালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই বাবা আমরা বিয়ের কাজটা শুরু করি না?
এবারে তুই বলদের নাম কামড়া হল কি আয়, তুই এই হাঙ্গা চেহারা এই মেকআপ মাস্ক কি তোর মানে চেনবে আয়? তোর তুই এই মেকআপ মেকআপ
ওই মেকআপ মাস্ক এ তো একটু আলতাসো না, একটু পাউডার মাস্ক।
এই এই পোস্ট তোর নাহলে কিন্তু মানে
ও না মাখলে কি সুন্দর দেখাইবে, মান দেবে কালা ছাড়া মানে মাইয়ে দেবে, আমি বুঝবেন না, এটা একটা স্কেচ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আহ, বিয়ের কাজটা আসলে শুরু করি। তাই কাজই কই?
কাজে কুজি লাগবে না, কাজে দুই নাম্বার সাবদেশে হে হিনি দৌড়েছে। আমি সম্মানিত একজন ঘটক, আমি বিয়ে পড়ানোর পর হে আইবানে কাজে দিয়ে বিয়ে পড়াইলে বিয়েটা না, আমি ঘটক, আমি বিয়ে পড়াইতে মন।
থাক বেটা, কাজে কুজির খবর নাই, এই ঘটক দেখি বিয়ে হয় তো তুই না মনে হয় বিয়ে করা লাগবে না।
কির বাড়ি যাবো আমি, মাথা কি খারাপ হয়েছে? পাঁচ ছয় দিন ঘুরে ফুরে ই বিয়া অনুষ্ঠান পাচ্ছি, আমি বাইরে যাইবেন কাজিনের হাতে কি গত কি ভালোই পারবেন, আপনি বন্দি তো উত্তেজিত বন, আমি থাকবেন খুঁড়ো কুপিয়ে বইয়া। ঘটক সাহেব, আমার আব্বার কথা কিছু মনে করেন না, আমি বিয়ে পড়া শুরু করেন, পড়েন পড়েন, খাতা কি লেখছেন পড়েন।
বাবা এই ঘটক দিয়ে বিয়ে হলে কিন্তু তোমার বিয়ে টেকবে না, আমি কিন্তু কই দিলাম আমি এই ঘটক দিয়ে বিয়ে হয় না।
আব্বা এটা কি জানেন?
এদি বদনি
টাক মারে মাথা কালে ফেসা ফেসা বানাই গেলাম, এই নিঃসুম বইতেন না, না থাকলে মারান যাই যান।
আচ্ছা আচ্ছা থাক, তোমার বিয়েটা খাওয়ার আমার কাশা, আর তুমি ওই বিয়ে পড়াও তাই।
ধরেন শুরু করেন নামবে।
বিশ্বাস করো লামিয়া, আমি তোমার ছাড়া বাঁচবো না। খাইতে গেলে নাইতে গেলে দেখি খালি তুমি বাতাসের লাগে উড়িয়ে বেড়াও। কেমন তুমি?
ঘটক সাহেব, বিয়ের আগে মোর বিয়েটা ভাঙ্গি দিয়েন না, আমি খাতাটা উল্লেখ পড়েন।
হ্যাঁ ওইসি কি বাবা, এই খাতাটা মুই রাস্তায় হালান নিয়ে পাইছি, কইছি কার না কার আমি লই যাই, আমরা ওটা বিয়ে পড়াই যাই, ওইনে নিয়ে আবার যাই নাম টাম কোয়া লাগবে না, যাও।
ভালো আছেন? আমি ওই ভালোবাসার চিঠি পড়েন না বিয়ের চিঠি পড়েন, কি আছে এখন?
দক্ষিণ সরদনি ওয়াহেদ মেয়ার ছেলে মোহাম্মদ নাজমুল ইসলাম এর সাথে বিবাহ নিবন্ধন। কালু মিয়া একমাত্র তার মেয়ে লামিয়ার সাথে বিবাহ। বাবা তুমি কি রাজি?
না না রাজি নেই
বলো বাবা কবুল।
আব্বা কবুল, আমি কোন মুই শরম করে।
থাকলাম না, তোর বিয়ে তুই কর, তোর তোর কবুল কর। তোর যেখানে লই যে তুই এন যে বলদ দিয়ে বলদ দিয়ে কামারো, আগের ফের তিনটে বিয়ে বাংশ এইরকম দিয়ে যেখানে যায় বিয়ের দিনে লাভ হয় প্রথম প্রথম।
তা আমি কইলে খাই যাবে, কবুল করে আমি কইলে খাই যাবে, হাতে বিয়ে হয় না না
এবার তুই বিয়ের ভিতরে মুই বিয়ে লালি বউ তোরাবি না মরবি ফালা ফালা, তোর তুই কবুল কবি নাইলে তোর বিয়ে হলাম না।
দেখ তেরে আমার বিয়েই হরমু না, আমি আমি একটু কবুল করলে কি জিবরের মধ্যে বাইসে থাকবি? বিয়ে আমি হরেন মোর আগাইছি, আমি একদম সাইজ বেশি এ মোর জোতা কই
মুই আমি তোর বিয়ে রাজি হলাম না, তোর হাউড়ি কেলা মোর লাগবে দলা হাউড়ি।
বদলিতে টাইয়ে মাথা লামান বোতা বানাইয়ে।
এবারে তুই যা যা আগে যা আগে যা।
আমি বই রেছেন কে ওই উডা আড়া না কা আমি আমি কো বলাইছি বদলিটা আমার কালে।
আ বাবা মুই কি করে সরলাম, মুই আইছি তোমাকে বিয়ে পড়াইতে, তোমরা তোমরা দুই বাপরে তো বাজাবাজি হয়ে সব উড্ডে আড্ডি গেলা। মোর টাহা দাও, মোর টাহা দাও, মুই আরেকখান যে বিয়ে পড়াম, তোমাকে বিয়ে টিয়ে পড়াম না।
বদনিতে টাক মারিয়া মস্ত বেয়া বানাইয়া হালামু। মা করবেন না যা, তোর বিয়ে পড়া লাগবে না, যা।
আ আ বাবা, আ বাবু মাফ কর
ওঠ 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 ওঠ, এইসব থুই যাও, ওঠ ওঠো, এইসব থুই যাও।
বাবা, বিয়েটা আপাতত পড়াই, এইবার ওই বিয়ে যায়।
উসুন গলা গলা যা, মারলাম টাক মারলাম দেখ কালে।
আবার দেখছেন মুই দুইশো টাকা বা- গাড়ি ভাড়া দিয়ে আইছি এই বিয়ের মিষ্টি খেয়ে, হ্যাঁ বিয়ে গেছে বাইঙ্গে, আর আমার টাকাগুলো নিবে থাকালে না। আমি মামলা করব, সরকারের কাছে যাই মামলা করবো। কেন মিষ্টি খেয়ে দিলে না, বিয়ে কেন ভাঙি গেলে, বিয়ে হইলে না কেন? এখন থানায় যাইতেছি, মামলা করবো। এ মার্কা কি আছে? আছে। কোন সে মার্কা? বিয়ে। কোন সে মার্কা? বিয়ে। ভাই তখন মামলা করা লাগবে।